এত দ্বারা দায়িকান ও সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাইতেছে যে ময়মনসিংহ মুক্তাগাছা সহকারী জজ আদালতের 3/2023 অন্যডিং মোকদ্দমার বাদী আয়ুব আলী, সাহেব আলী, উভয় পিতামৃত মোহাম্মদ আলী ওরফে কালু শেখ, আব্দুল জব্বার, পিতামৃত শহর আলী, সর্বসাং চণ্ডী মণ্ডপ, পোস্ট চেচুয়া বাজার, থানা মুক্তাগাছা, জেলা ময়মনসিংহ। বনাম বিবাদী দায়িক জসিমউদ্দিন, মুজিবুর রহমান, আবু বকর সিদ্দিক, আব্দুল বারেক, আব্দুল মুতালেব, হারুনুর রশিদ, সর্বপিতা আব্দুল করিম। সাং ধানুকা, পোস্ট চেচুয়া বাজার, থানা মুক্তাগাছা, জেলা ময়মনসিংহ। ময়মনসিংহ মুক্তাগাছা সহকারী জজ আদালতের আদেশ মোতাবেক নাজির সাহেবের নির্দেশে পুলিশ বাহিনীর সহায়তায় মুক্তাগাছা থানার অন্তর্গত মৌজা চণ্ডী মণ্ডপ মধ্য দাগ নং 580 BRS SA 5091 শ্রেণী বাড়ি কান্দা, পরিমাণ 33 শতাংশের কাতে 9 শতাংশ, BRS 5092 কান্দা 64 শতাংশের কাতে 7 শতাংশ, সর্বমোট 16 শতাংশ ভূমি, যাহার চৌহদ্দি উত্তরে তারামিয়া, দক্ষিণে মফিজউদ্দিন মাস্টার, পূর্বে মূল বিবাদীগণ, পশ্চিমে ময়নাল হোসেন ওরফে আব্দুল বারেক। উক্ত লাল নিশান বিশিষ্ট চিহ্নিত স্থান 16 শতাংশ ভূমি বাদী ডিগ্রিদার সাহেব আলী বরাবরে দখল প্রদান করা হইল। আপনি দখল বুঝে পাইছেন? বলেন, আমি দখল বুঝে পাইছি।
দখল বুঝে পাইছি।